এটা আমি মোহাম্মদ ইব্রাহিম খলিল, সুপার, দুধঘাটা নুরে মোহাম্মদ দাখিল মাদ্রাসা। আসলে আজকে ইঞ্জিনিয়ার সাহেব যেটা বলে গেছে এটা উনি সারার জন্য বলে গেছে। আমি উনি আমারে যেদিন ফোন দিছে যে আপনার নাকি কাজ শেষ হয়েছে, আমি বলছি যে না, কাজ তো শুরুই হয়নি এখনো। সাথে সাথে আমি মাদ্রাসার সভাপতি সাহেবের ফোন লাগাই দিলাম দশ মিনিটের ভিতরে। উনি বলছে আপনার কি কাজ শেষ হয়েছে? আমি বলছি কাজ শুরু হয়নি। বলছে তার আগে বলছিলাম, তার আগে বলছিলাম সকল শিক্ষকদের সামনে সানোয়ার ভাই সহ ছিল, আমি সাথে সাথে সানোয়ার ভাইরে দিয়ে দিছি। এটা উনি সারার জন্য বলে গেছে, আসলে এই ব্যাপারে আমি কিছুই জানি না। সানোয়ার ভাই আমার জুলাই মাসের দুই তারিখে হোয়াটসঅ্যাপে একটা চিঠি দিছে, আমি জানলাম। আগস্ট মাস থেকে আমি ব্যবস্থা নিছি, আমি কুমিল্লা অভিযোগ দিছি, জেলা শিক্ষা ডিসি অফিসে অভিযোগ দিছি, আর পদক্ষেপ সামনে যা আছে তা নেব। আমি
আপনি যে নিজে যে বিচার চান, আপনি যখন ওই এরকম ডকুমেন্টস আছে আপনার কাছে?
দিয়েছি। আমি সর্বপ্রথম চব্বিশে আগস্ট এক্সচেঞ্জ স্যারের কাছে আমি দরখাস্ত নিয়ে গেছি।
হ্যাঁ,
এক্সচেঞ্জ স্যার বলছে আচ্ছা বিষয়টা আমি জানতেছি। চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ ওনার কাছে উনি আমার ছবি, দরখাস্তের ছবি রাখছে, বলছে এটা লাগবে না, আমি ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টরের জিজ্ঞাসা করতেছি।
হুম,
তারপরে আবারও আমরা বসলাম একুশ তারিখ, তেইশ তারিখে, তেইশে সেপ্টেম্বর অক্টোবর, তেইশে অক্টোবর ইয়াতে গেলাম, এক্সচেঞ্জ স্যারের আবার গেলাম, ইঞ্জিনিয়ার কন্ট্রাক্টরে ডাকাইছে। তখন ইঞ্জিনিয়ার বজলুর রহমান সাহেব বলছে আমি এই সাইডের কাজ বেশি, ওনার থেকে কোনো স্বাক্ষর আনি নাই, স্বাক্ষর কে বা কারা দিছে এটা অফিস বলতে পারবো। এক্সচেঞ্জ স্যারের সামনে ইঞ্জিনিয়ার বজলুর রহমান সাহেব বলছে, মাহবুব সাহেব বলছে আমি সিগনেচার দেখছি, দেখে এই মর্মে বিল সই করছে, অথচ আমি জানি তো না, ফোন করে নাই।
উনি কি আপনাকে ফোন?
যেদিন ফোন করছে বলছে কাজ কি শেষ হয়েছে, আমি বলছি কাজ শুরু হয় নাই।
তাহলে যে বিল যে দিল, বিলের টাকা
স্যার গত এই তো উনত্রিশ তারিখ, গত মাসের উনত্রিশ তারিখে ইউএন অফিসে বসা হয়েছে। এক্সচেঞ্জ স্যার নিজেই বলছে বিল আমরা প্রসেস করছি, বিলটা প্রসেস অ্যাডভান্স করে আমরা প্রসেস করছি, এতটুকুই আমরা করছি, টাকা এখনো আমার হাতে কনেক্টারের হাতে আছে,
আপনার হাতে টাকা আসে নাই,
তার হাতে নেই কখনো।
আচ্ছা, আপনি
জানেন না? আচ্ছা, আপনাদের চিন্তা।
জি না, অফিস কর্তৃপক্ষ বিল তৈরি করার জন্য করছে, এরকম হইতে পারে।
আপনাকে আপনাকে কি?
কে করবো আর? প্রশাসনের নোটিশ আমি পাইছি গত মাসে পাইলাম, ডাকযোগে চিঠি গেছে, কারণ এখানে ম্যানেজিং কমিটি একান্তভাবেই রেজুলেশন করছে যে প্রমাণিত হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে। তখন আমি চিঠি নেই নাই, পরে ডাকযোগে পাঠাইছে, আমি জবাব দিছি গত তিন উনত্রিশ তারিখে আমি জবাব দিয়ে দিছি।